হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 9:45, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন আমি খাচ্ছি আমার ব্রেকফাস্ট। আজ আছে আমার ফিজিক্স পরীক্ষা, আর আজকে এখন জলখাবারে পাউরুটি খাচ্ছি। আর ভাত খেতে তো দেরি আছে, 1টা নাগাদ ভাত খাবো। মা কাজ করছে।
ছম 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 ছম। মা করছে পুজো। এত সুন্দর ওয়েদারটা না আজকে, পুরো মনে হচ্ছে কোথাও বেড়াতে চলে যাই, মনেই হচ্ছে আর কি। মা বেরোলো। মাসি রোদ পোয়াচ্ছ?
ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আজকে একটু শিরশিরানি মতো আছে, এই দোল অব্দি থাকবে।
যাইনি। হ্যাঁ গো, আজকে পরীক্ষা আছে, কাল তার পরীক্ষা নাই।
না
কালকে যাবে, আজকে আর যাবে না। তরকারিটা করবো, করে দিয়ে।
এই টিপটা দাও না এটা। হ্যাঁ
কালকে পিঙ্কিদির দিয়ে যাওয়া কুম্ভের জলটা গোটা বাড়িতে ছিটিয়ে দিলাম। আর এই নিয়ে আমি দুবার পেলাম কুম্ভের জল। অতনুও গিয়েছিল কুম্ভে, অতনুও বললো সুইটিদি জল দিয়ে আসবো, আর আমি তো পেয়েছি ভাই, তোমাকে আর অত দূর থেকে আসতে হবে না। যাক, দুবার হলো এই সুযোগটা। আমি যখন প্রয়াগে গিয়েছিলাম আমি জল আনিনি, কিন্তু আমি যখন হরিদ্বারে গিয়েছিলাম হরিদ্বার থেকে আমি জল এনেছিলাম।
কি যাচ্ছে দেখি। হ্যাঁ বিয়ে বাড়ি না, ঠাকুর ঠাকুর কিছু যাচ্ছে না, না আসছে।
এই যে চলে এসছে ভাত আর মাছের ঝোল।
মাছের ঝোল আজকে আলু আর পটল দিয়ে। চলো আজকে একদম সিম্পল মেনু। আজকে আর আলু সেদ্ধ দিইনি মাছের ঝোল বলে, হ্যাঁ ওই জন্যই দিলাম না।
লাগাবেন না।
ফিজিক্স ভালো হবে। সৌভিককেও খেতে দিয়ে দিয়েছি আজকে তো একদম ছিমছাম, নিম পাতা ভাজা আর মাছের ঝোল, ঠিক আছে না?
হুম, খুব সুন্দর মেনু হয়েছে।
বাবির পরীক্ষার জন্য আমাদেরও কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে।
একদম।
1টা বাজে সবে, 1:25, 1:30টায় বেরোবো। রেডি হয়ে গেছি।
বাবিকে দিয়ে চলে এসেছি। আর দীপিকা চক্রবর্তী, তুমি বলেছিলে দিদি তুমি আবার কমেন্ট পড়ো খুব তাড়াতাড়ি। এখুনি এখুনি আর কমেন্ট পড়ছি না, কারণ এইভাবে কথা বলার বা কমেন্ট পড়ার ব্লগ পরপর অনেকগুলো এলো, তাই না? আর নাচের ভিডিও শ্যুট হবে কি না হোলিতে? না, এবার নাচের ভিডিও শ্যুট হবে না, কারণ বাবির পরীক্ষা চলছে। বাবির পরীক্ষা 17 তারিখে শেষ। হোলিতেও বাবির পরীক্ষা যেহেতু শেষ হচ্ছে না, রং টং মাখলে রং তোলা, বেশি করে একটু জল ঢেলে স্নান করা, এসবে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি সুযোগ হয় সেক্ষেত্রে হয়তো একটা ছোট রিলস ভিডিও বানালাম, ওই ওটুকুই। সেজন্য তো বসন্ত উৎসব ওরা করতে পারছে না, আমরা মায়েরা করছি। তো এবার ভিডিও শ্যুট নাচের কিছু হচ্ছে না, তো পরীক্ষা হয়ে গেলে তখন দেখা যাবে। আগের দিন গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সেজন্য আজকে আর আগে আগে যাব না। 4টেতে ছুটি হবে তো, ওখান থেকে 3:45 দিকে বেরোবো। আজকে সবাই আনতে যাবে, আজকে শ্বেতা আনতে যাবে, আলো আনতে যাবে। যেটুকু দেখা হওয়ার সুযোগ মিস না করা যায় আর কি। মানে ওই আনতে যাওয়ার ছুতো হচ্ছে যে আনতে যাওয়ার সময় তিনজনের দেখা হবে, একটু গল্প হবে। আর বাবি এসে আজকে খাবে রুটি, তার সঙ্গে হয়েছে আলুর দম। আর আমি যাব জিমে, বাবি আসুক, মুখ হাত পা ধোক, ফ্রেশ হোক, পরীক্ষার খবরাখবর জানবো, দিয়ে আমি বেরোবো। সামনের সপ্তাহে তো 3 দিন জিম নেই, হোলির দুদিন, রবিবার পরপর 3 দিন। 13 তারিখেও যাওয়া হবে না, বসন্ত উৎসব আছে। গালে হাত দিয়ে বসে আছে মেয়ের কখন ছুটি হবে।
আলো রানী আর আমি। তোরসা চলে গেছে, সেই জন্য সে তার আসলো না।
সৌভিকদাও আছে, সৌভিকদাও আছে।
সৌভিকদাকে তো আগেই দেখিয়েছি, এরম করে এমনি করে দাঁড়িয়ে আছে।
দীপিকা
ভালো হয়েছে ম্যাথগুলো সব সাজা।
ভালো আছে?
ইয়েস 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 ইয়েস।
আমি জিমে যাই, খেয়ে নেবে তুমি? রুটি আলুর দম। 4:25-এর দিকে
জিমে ঢুকতে ঢুকতে 4:35 মতো বাজলো। বৌদি চন্দ্রানীদি দুজনেই ট্রেডমিলে হাঁটছে। এবার আমরা ঝটপট করে রেডি হই। আজকে আমরা করব হেভি ওয়েট ট্রেনিং, স্ট্রেচিং করেই চলে যাব ওপরে।
আসছে এই যে ফুল ব্যাটালিয়ান, হারাধনের একটা ছেলে উঠে গেল, দুটো, তিনটে।
কালকে ফুল কার্ডিওটা আমরা এত ভালোভাবে করেছি, মানে বহুদিন বাদে এত ভালো ফুল কার্ডিও করেছি। ওই যে ওরা ওরকমভাবে শুয়ে পড়েছিল এমনি এমনি না, গা হাত পায়ে সকলেরই কিন্তু একটু ব্যথা আছে। তাও আজকে আমরা হেভি ওয়েটই করব। দুজন দুজন আজও ভাগ হয়ে গেছি, না হলে একটা রডে চারজন করতে গেলে দেরি হয়ে যাবে। মিলিটারি প্রেস দিয়ে শুরু করলাম। আর হেভি ওয়েটের দিন কিন্তু প্রত্যেকটা 4 সেট করে, অন্যান্য দিন 3 সেট করে হয় তো। আর হঠাৎ করে চোখ গেল যে এদিকটা এত আলো লাগছে কেন, টুবাই পর্দাগুলো সুন্দরভাবে টেনে দিয়েছে। আগে সবার আগে ওকে thank you বললাম। এই জায়গাটা রোদটা আসছে, এত সুন্দর দেখতে লাগছে। ওয়ার্কআউটের ফাঁকে এগুলোও মিস করলে চলবে না।
2.5 কেজি 2.5 কেজি দুটো প্লেট নিয়েছিলাম প্রথমে বেঞ্চ প্রেসে, দিয়ে নিজেরাই আমরা ঠিক করলাম যে আজকে একটু ওজন বাড়ানো হোক, দেখি পারি কিনা। পরে আমরা 5 কেজি 5 কেজি 10 কেজি নিয়েছিলাম, একটু সাপোর্ট লেগেছে। তারপর ছিল সুমো স্কোয়াট। সুমো স্কোয়াট কিন্তু আসলাম বলে দিয়েছিল যে দিদি 35 কেজি নেবে, 35 কেজির ডাম্বেলে আমরা সুমো স্কোয়াট করেছি। এরপরে ডেডলিফট, আসলামের তত্ত্বাবধানে আজকে ডেডলিফটটা মারবো। আর বেল্ট পরেছি এই কারণে আজকে ওজনটা বাড়াবো, আজকে আমি 40 কেজিতে ডেডলিফটের চেষ্টা করব, সেই জন্য করেছিলাম এবং 6টা পেরেছিলাম।
কালকে ভিডিওটা। এবার ট্রেডমিলে দেখতে পাচ্ছি মনমোহিনীতে শপিং করছে সবাই, শপিং করে বেরোচ্ছে তৃপ্তি সাইকেলে।
হেভি ওয়েটের পরে ট্রেডমিলে হেঁটে আর কিছু করার শক্তি নেই, বাড়ি।
বাবি কে রে ঘুমাচ্ছে? হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো রে, পরে রাখবো থাক। এখন বাজছে 6:20। বাবিকে ডাকি এবার, এতক্ষণ ডাকিনি, ঘুমাচ্ছে দেখলাম। ও বাবি, বাবিলা, ওয়ানের এত পছন্দ রিসলেটটাও হাত থেকে খুলছেই না। দেখা হাতটা, এই দেখো, ঠিক আছে? তাহলে এটা ওর না হয় আর কার হয়, তাই না বলো বাবা? ও সোনা বাবা, সোনা ছেলে, ভালো ছেলে। ওরকম করে খাচ্ছে কেন? দাঁতে ব্যথা? আঙুর ওরকম সাইডের দাঁত দিয়ে খেতে হচ্ছে কেন? কেন কেন কেন? তোমার একটা গান কর না।
গান मैं घूमू फिरू नाचू गाऊं, घूमने जाओ, किसी और के साथ जाओ, आपके साथ जाओ, आपको क्या?
শুনেছি এটা গান, আমি জানি তুই গান জানিস। मैं তো রাস্তে সে যা রাহা থা।
কি
কার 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 হোলি নিয়ে কোনো প্রোগ্রাম?
না মুন্না না।
না মুন্না না মানে কে মুন্না? আমি মুন্না? খুব পেকেছো বলে না মুন্না না, রং মাখবি না, ভূত হবি না।
মাখবো তো বটেই,
ও তাহলে না মুন্না নাটা কাকে বললে?
রং তো দিবি তুই।
আমি দেবো না, না দেবো না, না দেবো না।
হ্যাঁ দিবি দিবি।
তুই কি চাস আমি তোকে দিই? বেশ তাহলে দেবো, একটু আবির।
আবির
হ্যাঁ একটু আবির দেবো, রং দেবো না।
কিনে
হ্যাঁ
10 পেটি, 10 পেটি আবির কিনে দিতে হবে।
কি? আমার শরীর খারাপ করছে, আমার শরীর খারাপ করছে, আমাকে বাঁচাও কেউ। 10 পেটি আবির আমি কোথা থেকে কিনবো? এখন বাজছে 8:40, আর আমাদের একটু ছোট্ট গুরু গুরু বাবি হুডি পরে নিচে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমিও ফুল স্লিভ পরেছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে বেরিয়েছিলাম একটু, খুব হাওয়া লাগছিল, ঠান্ডা লাগানো চলবে না। চলো বেরিয়েই বাবি বললো বাবা ফুচকা খাবো, চলে এলাম ফুচকা খেতে। 10 টাকা করে দুজনে ফুচকা খেয়ে নিলাম, দিয়ে তারপরে আবার বেরোলাম। বহরমপুর মেলা আমাদের তো ঘোরা হয়ে গেছে, বাবির পরীক্ষা হয়ে গেলে আর একটা যে বহরমপুর মেলা বসেছে সেটাই যাবো।
সেটা একবার
এখন আর কোনো অফার নেই ট্রেন্ডসে। এই দেখো আর একটা বহরমপুর মেলা বসেছে না, একটা তো ঘুরে এসেছি, এটা বসেছে YMA তে, এইটাতে আসা হয়নি, এটা বাবির পরীক্ষা শেষ হবে তারপর আসবো। আমরা চলে এসেছি, দুটো রিলস বানানো হলো, বাবি ওই ঘরে পড়ছে, আমি এবার চেঞ্জ করি। চলো।
এক मैं और এক তু।
তোমাকে তখন পাইনি তো, তুমি দোকানে ছিলে, তাই আমি একা একাই রিল বানিয়ে নিয়েছি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রিলটা।
আমার সাথেও তো একটা বানিয়েছে মা, তো আমার সাথে একটা বানিয়েছে, সেটার কথা কেন বলা হচ্ছে না?
অনেকদিন বানানো হয়নি, আজ ইচ্ছে হলো। সত্যি বাবা সত্যি, তাই তো আয়া হো মেরি জিন্দেগি মে, ওইটা বলো। হ্যাঁ ওটাও ভালো হয়েছে, ওটাও ভালো হয়েছে, বলো।
আয়ে হো মেরি জিন্দেগি, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ thank you.
হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ
দারুণ।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝি না, বুঝি না, আমি না এখন কি দেখ।
হ্যাঁ হ্যাঁ, তুমি বেশি বোঝো, তুমি অতিরিক্ত বোঝো। তো একটু আমার রিলসটা প্রশংসা করেছে বলে তোমাকে
আয় ভাবি
যেটা হয় না সেটা করো না, জীবনে বকেছো ভাবি।
চার্জার না
ও মা, এই ছবিটা কোথা থেকে বেরোলো? সেই তো আমাদের ডেলোয়।
হ্যাঁ এমনি
আমাদের
এসব দেখাস না, আমাদের ডেলো মানে ওই আর কি।
এই যে, এই যে
মামা
না
ভাবি ডেলোর ছবিগুলো দেখছিস কেন রে?
দেখছিলাম
ও ওটা আর বলিস না, উড়ন্ত।
উড়ন্ত ছবি একটা, এই ছবির অনেক হঠাৎ করে মাথায় এলো, এমনি এটা দেখবো বলে।
এই ছবিগুলো দেখছিস কেন বসে বসে? না মানে কেন হঠাৎ কেন মাথায় এলো? এটা দোকানেই আছে।
হ্যাঁ
এটা আমাদের সেই ফেরার সময়কার।
হুম হুম হুম, এই যে পরপর পরপর ছবি।
কি ভালো ছিল ট্রিপটা।
আমাদের ট্রিপগুলো এরকমই হয়।
দেখি, হ্যাঁ এটা আগের ফোনটা,
আগের ফোনটা মানে এক্সিস্টিং ফোন
এই ছবিটাও ভালো ছিল।
আমি তুলে দিয়েছি না,
ছবিতে কারা আছে সেটাও ম্যাটার করে না, সে তো
যে তুলে দিয়েছে তারটা ম্যাটার।
পাটা তোলা তো
যে কেউ তুলতে পারে না।
না না
আলুর দম আর পাঁচ তরকারি, এই হচ্ছে আজকের মেনু। আর তুমি কি মিষ্টি এনেছো?
আমাকে যা দিয়েছে একটা রাজভোগ বা পান্তুয়া কিছু একটা
তুমি নিজে নাওনি?
শুভ দিয়েছে, রাজভোগ পান্তুয়াই হবে।
আচ্ছা, হালকা শিরশিরানি মতো আছে বলো, ঠান্ডা বলা চলে না,
গরম নেই একদম।
না গরমটা নেই। এনি কি করছিস? এসেছে।
চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।